একই জায়গা থেকে একটা পরিসংখ্যান তুলে বা একটা সংখ্যাতত্ত্বকে নানানভাবে ব্যাখ্যা করতে পারেন, নানানভাবে ইন্টারপ্রিট করতে পারেন, এবং এই ইন্টারপ্রিটেশনটাই কিন্তু একটা বিরাট ব্যাপার। নারীর নিরাপত্তার ক্ষেত্রে যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে কিভাবে নিরাপত্তার অভাব বোধ হয়েছে এবং তার জন্য কী কী আনকল্ড ফর ঘটনা ঘটেছে সেইগুলোকে সামনে আনা হচ্ছে। 2023 সালের পরিসংখ্যানের ভিত্তিতে রিপোর্টটা এখন এসছে, কিন্তু পরিসংখ্যানের যেটা কাট অফ ইয়ার বলতে পারেন ওটা 2023 পর্যন্ত। সেই সংখ্যাটা কিন্তু প্রতি লাখ জনসংখ্যার পেছনে 83.9, যেটা একেবারেই দেশের মধ্যে তলানিতে। তার নিরিখে এই পরিসংখ্যানটার ভিত্তিতেই তারা চতুর্থবারের জন্য কলকাতাকে নিরাপদতম শহর বলেছে। নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। মহাভারতের যুদ্ধের কথা তো আপনারা সকলেই জানেন। সেই যুদ্ধটা শুরু হওয়ার আগে অর্জুনের, অর্থাৎ পাণ্ডব পক্ষের অর্জুন, যাকে নিয়ে কৃষ্ণ যার সারথি ছিল, তার যে দ্বিধাদ্বন্দ্বের কথা, এবং সেই দ্বিধাদ্বন্দ্বটা ছিল যে আমার সবই আত্মীয় পরিজন, নিজের লোক, এদের বিরুদ্ধে অস্ত্র ধরবো কিনা, একেবারে ঘোর একটা দ্বিধাদ্বন্দ্ব। সেম জিনিস আমরা যদি শেক্সপিয়ারের বিখ্যাত নাটক হ্যামলেটে দেখি, সেটা তার মধ্যেও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, যেটা নিয়ে পরে প্রায় প্রবাদই হয়ে যায়, একটা ফ্রেজই হয়ে যায় হ্যামলেশিয়ান ডিলেমা বলে। তো এই যে দ্বিধাদ্বন্দ্ব, এর মধ্যে আজকে যখন নির্বাচনের দামামা বেজে গেছে, তখন প্রায় সিমিলার একটা দ্বন্দ্ব শুরু হয়েছে এ রাজ্যে, আমাদের রাজ্যে। সেটা শুধু রাজনৈতিক নেতাদের মধ্যে না থেকে এখন সাধারণ লোকের মধ্যেও ছড়িয়ে গেছে। সেটা সাম্প্রতিক একটা পরিসংখ্যানকে কেন্দ্র করে, সেটা আর কিছুই নয়, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর যে রেকর্ড, যে পরিসংখ্যান দেয়, সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে বা কলকাতা নারীদের নিরাপত্তার ক্ষেত্রে একেবারে ওপরের স্থানে রয়েছে, অর্থাৎ এই রাজ্য বা এই শহরটা খুবই নিরাপদ। ঠিক এর পিছু পিছুই যারা রাজ্যের শাসক দলের বিরোধী, তারা কিন্তু আর একটা নতুন পরিসংখ্যান নিয়ে এসছেন। সেই পরিসংখ্যান, একটু ভুল বললাম, পরিসংখ্যানটা অ্যাকচুয়ালি আপনারা হয়তো অনেকেই জানেন যে পরিসংখ্যানের মূল ব্যাপারটা কিন্তু সংখ্যাতত্ত্ব বা কিছু সংখ্যা নাম্বারস নয়, তার ব্যাখ্যাটা। এবং এটা একটা খুব মজার ব্যাপার যে এই পরিসংখ্যান আপনি একই জায়গা থেকে একটা পরিসংখ্যান তুলে বা একটা সংখ্যাতত্ত্বকে নানানভাবে ব্যাখ্যা করতে পারেন, নানানভাবে ইন্টারপ্রিট করতে পারেন, এবং এই ইন্টারপ্রিটেশনটাই কিন্তু একটা বিরাট ব্যাপার।
একটু আমি যেটা বলি, এই যে to be or not to বির দ্বন্দ্বর কথা বলেছি হ্যামলেশিয়ান ডিলেমা থেকে, অর্জুনের দ্বন্দ্ব ছিল যে আমরা আত্মীয় পরিজন নিজের লোক তাদের বিরুদ্ধে অস্ত্র ধরবো কিনা। আর এই মুহূর্তে এখানে যেটা নিয়ে দ্বন্দ্ব বা ইয়ে চলেছে সেটা হচ্ছে রাজ্যটা কি সত্যিই তাহলে মহিলাদের জন্য নিরাপদ নাকি নিরাপদ নয়। তারও পরে জল অনেক গড়িয়েছে। এখন দেখবেন তৃণমূলের পক্ষ থেকে কিছু পরিসংখ্যান আসছে বা এমন কিছু তথ্য এবং ঘটনা উল্লেখ করা হচ্ছে যেগুলোতে নারীর নিরাপত্তার ক্ষেত্রে যেগুলো বিজেপি শাসিত রাজ্য সেখানে কিভাবে নিরাপত্তার অভাব বোধ হয়েছে এবং তার জন্য কী কী আনকল্ড ফর ঘটনা ঘটেছে সেইগুলোকে সামনে আনা হচ্ছে। যেহেতু তার আগে একটা আক্রমণের শিকার হচ্ছিল তৃণমূল এই একই বিষয় নিয়ে। তো আমরা এই রাজ্যটা মহিলাদের জন্য নিরাপদ কিনা বা কতটা নিরাপদ, সেই যখন দ্বন্দ্ব চলছে, সেই দ্বন্দ্বের রেশটা ক্রমশ ছড়িয়ে পড়ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখব যে এই যে NCRBর যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু চতুর্থবারের জন্য এবং অ্যাট এ স্টেজ মানে এক নাগাড়ে চতুর্থবারের জন্য দেশের নিরাপদতম শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে কলকাতাকে। মনে রাখতে হবে NCRBর এই যে রিপোর্টটি, এটা কিন্তু 2023 সালের পরিসংখ্যানের ভিত্তিতে রিপোর্টটা এখন এসছে, কিন্তু পরিসংখ্যানের যেটা কাট অফ ইয়ার বলতে পারেন ওটা 2023 পর্যন্ত। এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই শহরের প্রতি লাখ জনসংখ্যা পিছু যে আমলযোগ্য, মানে যে সমস্ত অপরাধকে আমল করা যায়, রেকগনাইজেবল বলতে পারেন বা গুরুত্ব দেওয়া যায়, সেই ক্ষেত্রে সেই সংখ্যাটা কিন্তু প্রতি লাখ জনসংখ্যার পেছনে 83.9, যেটা একেবারেই দেশের মধ্যে তলানির ক্ষেত্রে। তার নিরিখেই এই পরিসংখ্যানটার ভিত্তিতেই তারা চতুর্থবারের জন্য কলকাতাকে নিরাপদতম শহর বলেছে। এটা মনে রাখতে হবে, তারা কিন্তু এমন শহরগুলোর মধ্যে কলকাতাকে বেছেছে যাদের জনসংখ্যা 20 লাখ বা 20 লাখের বেশি, 20 লক্ষের অধিক, এদের মধ্যে কলকাতা কিন্তু নিরাপদতম হয়েছে। এবার 2021 সালে এই সংখ্যাটা ছিল 86.5, সেটাও কিন্তু সর্বনিম্ন। অর্থাৎ 2021, 22, 23 একটা ধারাবাহিকতা লক্ষ্য করা যাচ্ছে সেই থেকে শুরু করে এখনও পর্যন্ত। আর এই ঠিক এই যে পরিসংখ্যান, এইটাকে নিয়েই একেবারে একটা জমজমাট একটা দ্বন্দ্ব বলুন বা রাজনৈতিক একটা তরজা বেঁধেছে। স্বভাবতই বিরোধী যে দল, রাজ্যের বিরোধী যে দলগুলো, যারা তৃণমূলকে এই নিয়ে একেবারে চাঁচাছোলা আক্রমণ করে এসছে এত বছর ধরে যে এই আমলে নাকি নিরাপত্তা একেবারে চরম বিঘ্নিত এবং নিরাপত্তা বলে কিছু নেই, বিশেষ করে মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে, তারা হঠাৎ করে এই NCRB স্ট্যাটিস্টিক্সটার পরিপ্রেক্ষিতে একটু গুটিয়ে গেলেও, ব্যাকফুটে গেলেও আবার ব্যাক করেছে। এবং ব্যাক করেছে কীভাবে, আর একটা NCRBর পরিসংখ্যান তারা সামনে নিয়ে এসছে, কারণ মনে রাখতে হবে নির্বাচন একদম সামনে এগিয়ে এসছে। সেই ক্ষেত্রে এদের কোনো অ্যাডভান্টেজ দেওয়া যাবে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। সেইটার কথা মাথায় রেখে বিশেষ করে বিজেপি, যারা কেন্দ্রে ক্ষমতাসীন, এ রাজ্যে বিরোধী এবং নানান চেষ্টা করেও হয়তো সেইভাবে টক্কর দিতে পারছে না তৃণমূলকে, তারা কিন্তু এতদিন ধরে তো দাবি করে আসছিলই যে এ রাজ্যের নিরাপত্তা বলে, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা বলে কিছু নেই, এবং একদা যেটা সাহিত্য সংস্কৃতি সভ্যতার শহর কলকাতা, সেটা একেবারে প্রায় বলা যেতে পারে ওদের ওই সাহিত্য সংস্কৃতির যে ঐতিহ্য সেটা একেবারে অবলুপ্তির পথে। তো তারা একটা কি NCRB report বলেছে, আমি আপনাদের একটু উল্লেখ করি, যে রিপোর্টের ভিত্তিতে ওরা সর্বশেষ রিপোর্টকে ফুৎকারে উড়িয়ে দিতে চাইছে, সেইখানে কিন্তু দেখতে হবে পরিসংখ্যানগুলো দেখুন একই সোর্স NCRB, কিন্তু পরিসংখ্যানগুলোর ব্যাখ্যাটা, মানে এটা বলতে পারেন যে ন্যারেটিভ তৈরির খেলা, যে খেলাতে কিন্তু বিজেপি খুব সিদ্ধহস্ত, তারা কিন্তু সেইটাই আবার করছেন এবং পরীক্ষা যা যে পরিসংখ্যান সেই পরিসংখ্যানের ব্যাখ্যাটা কীভাবে ঘুরছেন যাতে একটা ভিন্ন ধারণা বা ন্যারেটিভ তৈরি করা যায়। আমি একটু আপনাদের বলে দিই যে NCRB 2022 সালের রিপোর্টটিকে তারা বেছে নিয়েছে এবং এটি কিন্তু উল্লেখ নেই সেইভাবে যে ওরা শুধু NCRB report বলেই বলছে, কিন্তু একটু ঘাঁটাঘাঁটি করলে আপনি দেখতে পারবেন ওরা যে পরিসংখ্যানটা বেছেছে এটা 2022 সালের NCRB একটা পরিসংখ্যান, যাতে বলা হয়েছে কিন্তু যে ওই সালে পশ্চিমবঙ্গে মহিলাদের বিরুদ্ধে ঘটা, পশ্চিমবঙ্গ মনে রাখবেন যে রিপোর্টটার ভিত্তিতে কলকাতা হয়েছে সেটা কিন্তু শহর, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মহিলাদের বিরুদ্ধে ঘটা অপরাধের সংখ্যা 34,738, যা চূড়ান্ত সংখ্যা অর্থাৎ অ্যাবসলিউট নাম্বারের ভিত্তিতে কিন্তু দেশের মধ্যে একেবারে ওপরের সারিতে রয়েছে। আপনি একটু দেখুন পরে যেটাতে চতুর্থবারের জন্য তৃণমূল রাজ্যকে বা এই শহরকে কলকাতাকে নিরাপদ হিসেবে বা নিরাপদতম হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেটা কিন্তু এমন শহরদের বাছা হয়েছে যাদের জনসংখ্যা 20 লাখের বেশি এবং পরিসংখ্যানটাও বলা হচ্ছে যে লাখ পিছু যে জনসংখ্যা তাতে কতগুলো আমল দেওয়ার মতো আমলযোগ্য অপরাধ ঘটেছে। এখানে কিন্তু সেক্ষেত্রে রাজ্যকে ধরা হয়েছে এবং সমস্ত রাজ্য, যার মধ্যে কিন্তু 20 লাখের যে একটা আগের ক্ষেত্রে যে একটা মাপকাঠি দেওয়া হয়েছিল 20 লাখের অধিক, সেটা কিন্তু নেই। তো এটা হচ্ছে কিন্তু মনে রাখতে হবে, প্রথম যে NCRB যেটার ভিত্তিতে কলকাতা নিরাপত্তম হয়েছে সেটা কিন্তু একটা আপেক্ষিক সংখ্যা।
প্রতি লাখ পিছু জনসংখ্যার। আর যেটা বিজেপি এখন তুলে এনেছে 2022 সালের পরিসংখ্যান, সেটা কিন্তু অ্যাবসলিউট নাম্বার, অর্থাৎ একটা চূড়ান্ত যে সংখ্যা তার ভিত্তিতে। এখন প্রশ্ন হলো আপনি কোনটাকে ধরে নেবেন অথেন্টিক, কোনটাকে ধরে নেবেন যে এটাই রাইট বেঞ্চমার্ক বা parameter to decide or take a call on whether city is safe or not for women. তো এক্ষেত্রে একটা মজার ব্যাপার হলো, আপনারা যারা ক্রিকেট দেখেন তারা দেখবেন ক্রিকেটে অনেক সময় আমি যদি খুব জেনারেলি বা লুজলি বলি যে এক্স টিম এত ওয়াই টিমের বিরুদ্ধে যখন খেলতে নেমেছে, সেক্ষেত্রে তাদের আর 200 এত রান করতে হবে কি 250 রান করতে হবে। এখন 200-250 রান যদি 10 ওভারে করতে হয় তাহলে কিন্তু আস্কিং রান রেট 25, যেটা ভীষণভাবে হাই। আর যদি আমি ওইটাকে মেনশন করে দিই যে আপনাকে জিততে গেলে 250 করতে হবে কিন্তু খেলাটা 50 ওভারের, তখন কিন্তু সেই আস্কিং রান রেটটা নেমে আসে 5-এর ক্ষেত্রে। দেখুন পরিসংখ্যানটা একই, একেও জিততে হবে 250 করতে, আমি একই পরিসংখ্যানকে ঘুরিয়ে এবং ইন্টারপ্রিটেশনটা করছি। একটা হচ্ছে 10 ও 15 ওভারের খেলা আর একটা 50 ওভারের খেলা। তা সেক্ষেত্রে কিন্তু আস্কিং রান রেট যেটা আপেক্ষিক নাম্বার, সেটা কিন্তু কতখানি চেঞ্জ হয়ে যাচ্ছে, ব্যাখ্যাটা অনেক চেঞ্জ, মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা ম্যাচ অত্যন্ত সহজ জেতার জন্য, no tall order, no tough task, অন্যটায় কিন্তু আস্কিং রান রেট একটা হিউজ হিউমাঙ্গাস জায়গায় চলে যাচ্ছে। এইগুলো হচ্ছে পরিসংখ্যানের মজা, এবং এইটাকে বুঝেই কিন্তু ওই যেটাকে বলে বিজেপির যেটা IT cell বলুন বা যারা তারা যে খেলাটায় নেমেছেন সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স দিয়েই স্ট্যাটিস্টিক্সে কাউন্টার করো, কিন্তু সেই পরিসংখ্যানের ইন্টারপ্রিটেশনটা, ব্যাখ্যাটা বদলে দাও, এমনভাবে বদলে দাও যে একই জায়গা থেকে সোর্স থেকে নেওয়া পরিসংখ্যান যদি একটার ক্ষেত্রে মনে হয় খুব ভালো জায়গায় রয়েছে, আমরা সেই ইন্টারপ্রিটেশন দিয়ে এমন ওটাকে ঘুরিয়ে দেবো যেটাকে মনে হবে অবস্থাটা খুবই একটা ভয়ঙ্কর জায়গায় চলে এসছে। এই যে ক্রিকেটীয় উদাহরণটা দিলাম, সেইটা থেকেও বুঝতে পারছেন যে কীভাবে এই ইন্টারপ্রিটেশনগুলো বদলে যায় আর কি। বিশেষ করে যেগুলো high asking rate, low asking rate আপনি কীভাবে বলবেন, তার কিন্তু অনেকটাই নির্ভর করে কত ওভার বাকি আছে তার ওপর নির্ভর করে। এখানে দেখুন আপনার যে রাজ্যের বিরোধীরা কি বলছেন যে 22 সালে লাখ পিছু মহিলা তাদের বিরুদ্ধে ঘটা অপরাধের সংখ্যা 71.8, যা নাকি এক্ষেত্রে জাতীয় গড় 66.4-এর চেয়ে বেশি।
এখানে যেটা লক্ষ্য করতে হবে সেটা কিন্তু যে 2023 সালের যে NCRB রিপোর্টে কলকাতাকে নিরাপদতম বলা হয়েছে, তাতে দেশের 19টি এমন শহরকে ধরা হয়েছে যাদের জনসংখ্যা 20 লাখের অধিক। আর পরেরটা যেটা এখন বিজেপির মতো দলরা তুলে এনে আলোচনা করছে, সেক্ষেত্রে কিন্তু গোটা দেশের কথা ধরা হয়েছে, শুধু 19টা শহরের কথা নয়। এবং এই দুটো ফলাফলে স্পষ্টতই যেটা হয়েছে, সেই ব্যাখ্যায় যে গরমিল দেখা দিচ্ছে, সেই গরমিলটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক এবং অবশ্যম্ভাবী। কিন্তু ওই যে বললাম, ওই মাথাটাও থাকা দরকার যে কোন ইন্টারপ্রিটেশনটা আমি ব্যবহার করব কনভেনিয়েন্টলি আমার ক্ষেত্রে। হ্যাভিং সেড অল this, একটা কথাও কিন্তু বলতে হবে যে ইন্ডিয়ান ইনস্টিটিউট ফর হিউম্যান সেটেলমেন্টের একটা 2024 সালেরও রিপোর্ট রয়েছে, তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। তারা আবার করেছে রিপোর্টটা রিস্ক ফ্যাক্টরকে কাজে লাগিয়ে, অর্থাৎ নিরাপত্তার ক্ষেত্রে ঝুঁকির দিক কতটা সেটা দেখিয়ে তারা বলেছে যে পশ্চিমবঙ্গে উইমেন্স রিস্ক ইন্ডেক্স 8.2% নয়, কিন্তু 10-এর মধ্যে 8.2, যেটা কিন্তু খুবই বেশি। কিন্তু এইটার ইন্টারপ্রিটেশন হচ্ছে যে আপনার রিস্কটা কত বেশি, মানে সবসময় ঝুঁকিটা বেশি থাকলেই ফাইনাল স্ট্যাটিস্টিক্স যে তার সঙ্গে মিলবে তা কিন্তু নয়। একটা আগে করা, আমি একটা সেটা কতটা প্রোন কতটা রিস্কি এইটা ক্যালকুলেট করছি, আর একটাতে অ্যাকচুয়াল ফিগার দেখাচ্ছি। এইগুলো এই জন্যেই বলা যে এক একটা স্ট্যাটিস্টিক্সের এক এক রকম ইন্টারপ্রিটেশন হয়ে এক একটা ব্যাখ্যা দাঁড়াচ্ছে। এখন পুরোটাই নির্ভর করছে আপনি ইলেকটোরেট বলুন, সাধারণ জনসংখ্যা বলুন, আপামর জনগণ বলুন, তারা এটা কোনটাকে কীভাবে নেবেন, কি ব্যাখ্যাটা গ্রহণ করবেন। আমরা শুধু আমাদের দিক থেকে একটাই কথা বলবো যে সত্যিটা ভালোই হোক, পজিটিভ হোক বা ভয়ঙ্কর হোক, যেটাই হোক সেটাই সামনে আসুক, সেটাই প্রকাশ্যে আসুক, কিন্তু সত্যের অপলাপ করে সত্যকে ঘুরিয়ে টুইস্ট করে অন্যভাবে যেন ব্যবহার না করা হয়। কারণ কোনো একটা সত্যকে ডিজোন করে বা না জেনে তার সমাধান হয় না। সত্যটা যদি সামনে বেরিয়ে আসে তাহলে ডেফিনেটলি সেটা ভয়ঙ্কর হলেও বা যদি এমন মনে হয় খুবই উদ্বেগজনক, তার কিছু না কিছু সলিউশন বার করা যায়, ডিজোন করে সেটা কিন্তু করা যায় না। তো আজকে আমরা এই পরিসংখ্যানটা নিয়ে এই জন্য আলোচনা করলাম যে এরপরে কিন্তু আরও নানান রিপোর্ট, নানান পরিসংখ্যান বেরোবে, তার নানান ব্যাখ্যা থাকবে। সেই পরিসংখ্যানগুলোকে কিন্তু চোখ কান খুঁজি একেবারে খোলা রেখে, ঠিক যেভাবে আমি ক্রিকেটে উদাহরণটা দিলাম, যদি কেউ বলে আমার জিততে 300 রান দরকার, আপনি একবারে সিদ্ধান্ত নেবেন না যে জেতা সম্ভব নয়, খুবই দুরূহ একটা ব্যাপার। কত ওভারে সেই রানটা করতে হবে, আস্কিং রান রেট কত, সেইটা জানা জরুরি। সেইটা কিন্তু আপনাকে রিয়েল স্ট্যাটিস্টিক্যাল ইন্টারপ্রিটেশনে পৌঁছে দেবে। এটা জাস্ট ক্রিকেটীয় উদাহরণ। আমাদের সমাজে, সমাজ ব্যবস্থায়, অর্থনৈতিক ক্ষেত্রে যেগুলো ঘটে সেগুলো অন্য, কিন্তু মূল প্রতিপাদ্যটা একই থেকে যায় যে আপনাকে আলাপ আলোচনাটা করতে গেলে বা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে গেলে তার ব্যাখ্যাটা সঠিক হওয়া খুব জরুরি। আমরা এইভাবেই কিন্তু যে পরিসংখ্যান নিয়ে আলাপ আলোচনা আগামী দিনে হবে, বিশেষ করে ভোটের আগে, তার ব্যাখ্যাটা কীভাবে করবেন, কী সিদ্ধান্ত নেবেন সেটা পুরোপুরি আপনাদের উপর। কিন্তু আমরা একটা দিক নির্দেশ বা কীভাবে ব্যাখ্যা করা উচিত সেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরিচয় ঘটাতে থাকব। ততদিন কিন্তু আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, ভাবতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আমাদের Headlines Kolkata, যেটা আমাদের মূল চ্যানেল, এবং আমাদের একেবারে dedicated business channel headlines business. নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।